চাচি আজকে দুপুরে কি খাইছেন?
খাইছি ওই মাইয়াকে চামড়া আনছি, ও ছোট মায়াটা।
ওই যে মুরগির চামড়া, আরে মুরগির চামড়া ফালাই দেয়, এগুলো আনছে, এগুলো আইনা কোন রকম খাইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মামু ভাই পেজের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি।
আমি ঘর দিয়ে না মন
একজন ভদ্রলোক, একজন বাবার বয়সে, উনি লাঠি বাদ দিয়ে ধীরে ধীরে হাঁটতেছে। আমরা মনে হয় অসুস্থ, আমরা ওনার থেকে জানতে চাবো।
বাবা বাসায়
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমার সহজে না হাঁটতে পারি না, চলতে পারি না,
চোখে দেখেন না? চোখে কি হয়েছে?
চলতে পারি না বাবা।
কি হয়েছিল ডাক্তার দ্বারা কেন?
বাসা কোনায়?
এই যে
বাসাতে
এই যে এই যে এই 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 যে এইটা, হ্যাঁ
ওই হেপারে। হ্যাঁ, এখানে বাসা,
হ্যাঁ
এইটা,
এখানে থাকেন?
হ্যাঁ,
হ্যাঁ এনে দেখি।
আর গাছে দিয়েছে সামনে।
প্রিয় ভাই, আসলে এমন একজন অসহায় মানুষের সন্ধান পেয়েছি। ওনার বাসা এই যে, উনি এখানে থাকে।
হ্যাঁ
থাকার মতো আমার মনে হয় এখানে পরিবেশ নাই, উনি খুব কষ্ট করে থাকে।
হ্যাঁ,
আমরা আপনাকে সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখাবো।
দিয়ে সামনে আসেন বাবা, ভাঙিয়েছে।
ওনার ওনার এ মানুষটা কোথায় থাকে দেখেন। এ মানুষটা এতটাই নিষ্ঠ বা এতটা নিরীহ যা বলার বাহিরে। আমরা এসব নিরীহ মানুষের পাশে না দাঁড়াইলে কে দাঁড়াবে? আমি মনে হয় আমরা আসেন আসেন ওনার ভিডিও বাসার ভিতরে আসেন, ওনার বাসার আসেন কাকা, আসেন, আমরা আসেন।
যান বাবা যান, হ্যাঁ ওখানে ভাঙি যেত
আপনি যান, আপনি যাচ্ছ
হ্যাঁ আসেন আসেন।
আপনি যান, ঘরে যান।
বাবা, যান আমি বাবা।
দেখেন মানে এতটাই পরিস্থিতি খারাপ যা বলার মতো না। এই যে এখানে উনি থাকে, এখানে ওনার থাকার ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আপনারা কি একটা অবস্থা, বৃষ্টি আসলে টিপ টিপ করে পানি তো পড়বে হান্ড্রেড পার্সেন্ট। আপনি বসেন কাকা, এখানে বসেন, বসেন।
বাবা আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাই সুখী থাকি।
আচ্ছা বসেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই যে হাত পাও কাঁপে, ওনার কোনো পরিবার নাই, উনি নিজে এখানে থাকে, উনি নিজে এখানে থাকে, নিজেই খায়, নিজেকে হয়।
সো দেয় না, সো দেয় না।
এই আমার শাশি,
আপনার ওয়াইফ আছে?
এই আমার শাশি।
চাচি এদিকে আসেন তাহলে, বসেন বসেন,
বই তোমরা।
না বসেন।
আমি একটা জামা লাগে বাবা।
এই যে উনি আমার আসলে মার চেয়েও বয়স বেশি, দেখে অনেক খারাপ লাগে। এই যে দুইজন মানুষ কিভাবে এখানে থাকে। ছোট্ট একটা ফ্যান আছে কোন রকম চলে, একটা লাইট কোন রকম কোন রকম, এই যে রান্না বান্না করে, থালা বাসন এলোমেলো, ভালো কোনো পরিবেশ নাই। এটা কিন্তু নিজস্ব না, এটা হচ্ছে সরকারি, যে খালপাড়ে যে রাজস্ব যে সরকারি জায়গায় তারা এখানে থাকতেছে।
এই মানুষগুলোর জন্য আপনারা ভিডিওটা আল্লাহর হস্তে শেয়ার করে দিবেন ভাই, যাতে করে এই মানুষগুলার দুইটা টাকা দিতে পারে। আমাদের বাসা বেশি দূর না, ওনাদের পাশে। আমি সবসময় ওনাদেরকে দেখি। আজকে দেখে খুবই মায়া লাগছে যে রাস্তার মধ্যে একা একা হাঁটতেছে, চা খাইতে পারে না, ভালো কিছু খেতে পারে না ভাই। তো আপনারা, আপনাদের কাছে আমি বিনোদ অনুরোধ যে এই ভিডিওটা শেয়ার করে দিবেন আল্লাহর হস্তে। চাচি আজকে দুপুরে কি খাইছেন?
খাইছি মাইয়া গা চামড়া আনছিল, ও ছোট মায়াটা।
ওই যে মুরগির চামড়া, আরে মুরগির চামড়া ফালাই দেয়, এগুলো আনছে, এগুলো আইনা কোন রকম খাইছে।
হ্যাঁ
ওই জন্য একটু গান একটু বেচা বাইনা জাগালো।
হ্যালো, সালাম আলাইকুম। আল্লাহ আল্লাহ
আচ্ছা চাচি, চাচাকে নিয়ে আজকে এখানে কত বছর?
কত বছর না আমরা ছিলাম ওই যে ডিয়ারি, এই
আমার দিয়ে সামনে ছিলাম ওই
হুম,
ডিয়ারির সামনে ছিলাম, হুজুররা দৌড়াই দিছে, আমরা এক মাস হলো
ইয়া
ও, আর ওনারা চারিদিক থাকতো, মানে ওনাদের কোনো থাকার মতো বাসস্থান নাই। প্রিয় ভাই, আপনাদের কাছে আমি বিনোদ অনুরোধ যে এই ভিডিওটা আমার ভাইরাল করে দেন।
অন কাহারি ভাঙে দি।
আল্লাহর হস্তে এই ভিডিওটা শেয়ার করে দিলে আমি ইনশাল্লাহ, আমার দীর্ঘ বিশ্বাস আপনারা যারাই শেয়ার করবেন তারা কিন্তু এই সওয়াব পাবেন। আমরা কিন্তু অশ্লীল জিনিস, অশ্লীল জিনিস কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে এখন বর্তমানে অশ্লীল গান, নাচ কিংবা ভিডিওগুলো আমরা বেশি শেয়ার করি। এগুলো ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আজকের এই এই ভিডিওটা আমি চাই মিলিয়ন ভিউ হোক। এই চাচা আর এই চাচির জন্য আপনাদের কাছে আমি হাত জোর করি বারবার যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে ওনাদেরকে ভালো একটা অনুদান দেওয়া যায়। আজকে আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমি অতটুকু দিয়ে যাচ্ছি, যাতে করে আপনারাও যদি বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন তাহলে অবশ্যই আরো বেশি বেশি টাকা দিব। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই সবসময় রিকোয়েস্ট থাকবে, ভালো জিনিসে এগিয়ে আসুন, দুনিয়া এবং আখেরাতে পাবেন। তো রিজিকের মালিক কে?
আল্লাহ
এ আল্লাহ আপনাকে এই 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 পরিস্থিতিতে বানাইছে, আল্লাহ চাইলে আরো ভালো অবস্থানে নিতে পারে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জানা
ওই যে লেফটেন্যান্ট দিছে, দিতে না জাগালো।
ওই যে টয়লেটে, মানে টয়লেটে, টয়লেট তো নাই ওনাদের, টয়লেট তো নাই, ওনারা মানে খোলামেলায় ব্যবহার করছে।
হ্যাঁ দিছে, হুজুরে দিছে।
ঘর তারা হলু ঘর তারা হলু।
যাই হোক, তো আমি আমার তরফ থেকে আজকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, হাত দেন, ঠিক আছে নি? তো এই ভিডিওটা যত বেশি শেয়ার হবে আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী ওনাদেরকে, ওনাদের জন্য আরো একটা ভিডিও করার জন্য। আপনারা এত বেশি শেয়ার করবেন যাতে করে এটা ভাইরাল হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ওনাদের জন্য একটা শেয়ার করে দিবেন আল্লাহর হস্তে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।